নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের দেহের মধ্যে একটি মাংসপিণ্ড রয়েছে, আর তা হলো কল্প। কল্প ঠিক থাকলে পুরো দেহটাই ঠিক থাকে, আর কল্প বেঠিক হলে পুরো দেহটাই বেঠিক হয়। এই কল্প বা আত্মার শুদ্ধি বা আত্মশুদ্ধি খুবই জরুরি। আত্মা পরিষ্কার করতে হয় দ্বীনি শিক্ষা, জ্ঞান ও অনুশীলনের মাধ্যমে। যে আত্মাকে পরিশুদ্ধ করল সে সফল হল। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নর নারীর জন্য জ্ঞান অন্বেষণকে বাধ্যতামূলক করে দিয়েছেন।